আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যেই হাদিসটি নিয়ে আলোচনা করব মিসকাতুল মাসাবি সহিহ হাদিস দুই হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস। দ্বিতীয় যেই হাদিসটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ, সুনান ইবনে মাজা হাসান হাদিস এক হাজার চৌরাশি নম্বর হাদিস। এই দুইটি হাদিস থেকে স্পষ্ট একটা বিষয় স্পষ্ট হবে ইনশা আল্লাহ, সেটা হলো জুমার দিন আমরা যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করি তাহলে আমাদের ফায়দাটা কি হবে, লাভটা কি হবে। এবং জুমার দ্বিতীয় যে হাদিসটি রয়েছে জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন আমি সর্বপ্রথম যে হাদিসটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ, সেটা হলো মিসকাতুল মাসাবি সহিহ হাদিস দুই হাজার একশত পঁচাত্তর নম্বর হাদিস। আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার ইমানের নূর এই জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে তার ইমানের নূর এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। এবং অন্য হাদিসে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জুমা সূরা কাহাফ যদি তেলাওয়াত করতে নাও পারে, সূরা কাহাফের প্রথম দশ আয়াত যদি তেলাওয়াত করে, দাজ্জালের ফিতনা যদি শুরু হয় তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সূরাতুল কাহাফ তেলাওয়াত করার এত ফজিলত, আমরা সবসময় সারা জীবন চেষ্টা করব ইনশাআল্লাহ সূরাতুল কাহাফ প্রতি জুমায় যাতে করে তেলাওয়াত করতে পারি। এবং সূরাতুল কাহাফ যদি প্রত্যেক জুমা তেলাওয়াত করতে যদি নাও পারি, আপাতত মোবাইলের অডিও শোনাও শোনার চেষ্টা করব। এবং তাও যদি সম্ভব না হয় সূরাতুল কাহাফ প্রথম দশ আয়াত তেলাওয়াত করার চেষ্টা করব ইনশা আল্লাহ। দ্বিতীয় যে হাদিসটি সুনান ইবনে মাজাহ হাসান হাদিস এক হাজার চৌরাশি নম্বর হাদিস। এই হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে জুমা জুমার দিন সপ্তাহের দিন সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, আল্লাহ তাআলার অধিক সম্মানিত দিন। এই দিনটি আল্লাহর নিকট কুরবানির দিন ও ঈদুল ফিতরের দিনের চেয়েও সম্মানিত দিন। সুবহানাল্লাহ। এই দিন আমরা কি করব, এমন একটা সময় আছে যদি প্রার্থনা করি, ওই সময়টাতে যদি কোনো প্রার্থনা করা হয়, যা প্রার্থনা করা হবে তাই আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতারা শঙ্কিত থাকেন যে এই যেহেতু জুমার দিন কিয়ামত হবে, এই দিন আজকেই কি কিয়ামত হয়ে যায় কিনা। সম্মানিত হাজিরিন, আমাদের উচিত হলো এই দিনকে গুরুত্ব দেওয়া, সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। সূরাতুল কাহাফ পুরা তেলাওয়াত করতে না পারলেও প্রথম দশ আয়াত তেলাওয়াত করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা এবং জুমার দিনের গুরুত্ব দেওয়ার মতো।